আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্ক্রিনে আপনারা যে মুরগি দেখতে পাচ্ছেন এগুলো বর্তমানে অতি ভাইরাল মুরগি একটি, সেটা হচ্ছে অরিজিনাল মিশরীয় ডিমের রানী ফাওমি মুরগি। আপনারা যারা বাসাবাড়িতে 2, 4, 5 পিস, 10 পিস, 20 পিস করে এই ডিমের রানী অরিজিনাল ফাওমি মুরগি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। আপনারা চাইলে বাসাবাড়ির ছাদে কিংবা ছোট ঘোড়ায় আপনারা 2, 4, 5, 10 পিস করে এই আমাদের কাছ থেকে একদম অরিজিনাল ডিমের রানী মিশরীয় ফাওমি ক্রয় করতে পারবেন। আমাদের কাছে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এটা 18 মাস একটানা ডিম পারে। আর এই মুরগিটা সাধারণত সেল হবে। এই মুরগিগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল মিশরীয় ফাওমি হাত বদল করা হবে ইনশাআল্লাহ। আর এটা মুরগিকে সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা আছে। আপনারা শুধুমাত্র 10 পিস, 20 পিস, 30 পিস করে এই মুরগি ক্রয় করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাছাড়াও আপনারা আমাদের কাছ থেকে পাবেন কোয়েল পাখি। আমাদের কাছে সকল বয়সের কোয়েল পাখিও আছে। আর যে মুরগিটা দেখতে পাচ্ছেন এটা অতি দ্রুত, অতি দ্রুত অল্প সময়ের মধ্যে আপনারা নেওয়ার চেষ্টা করবেন, কারণ আমাদের চ্যানেলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই প্রায় সেল হয়ে যায়। এই কারণে আপনারা যদি মিশরীয় ফাওমি মুরগি নিতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলেই আপনারা মিশরীয় ফাওমি নিতে পারবেন। আর এই মুরগিটাতে আমরা সারা বাংলাদেশ বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা চাইলে আমাদের কাছ থেকে কোয়েল পাখিও নিতে পারবেন। আমাদের কাছে 0 থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত সকল বয়সের কোয়েল পাখি অ্যাভেলেবেল আছে। 0 কোয়েল পাখির উপরে এখন ছাড় চলছে। আপনারা চাইলে 0 কোয়েল পাখি আমাদের কাছ থেকে খুবই অল্প প্রাইসে নিতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশের 64 জেলায় আমরা বাস সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের কাছ থেকে সকল বয়সের ফাওমি মুরগি, মিশরীয় ফাওমি এবং কোয়েল পাখি সকল মুরগি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তাহলেই আমরা বাস সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের 64 জেলায় আমাদের এই সকল পাখি এবং মুরগি ডেলিভারি দিয়ে থাকি। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন।